অব্যর্থ মন্ত্র চিকিৎসা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। তো অব্যর্থ মন্ত্র চিকিৎসাতে কী আছে না আছে বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। এটা ফোকাস কত সালে কি আছে না আছে বিস্তারিত শব্দ আছে। দেখেন ফোকাস হলো 1420 সালে ফোকাস, 1420 সালে ফোকাস, অনেক বছর আগে, ঠিক আছে। এক কথায় বয়স অনেক হয়েছে এই বইটার। আর এটা কিন্তু কলকাতা, ঠিক আছে। এটা হলো ভূমিকা, এখানে ভূমিকা দেওয়া আছে। আর বিস্তারিত দাঁড়ান সূচিপত্র দেখায়, তাহলে বুঝতে পারবেন কী কী আছে এটাতে, কোন ধরনের কাজ আছে। হ্যাঁ দাঁড়ান ওয়েট, আমি দেখাচ্ছি। এই হলো সূচিপত্র। গুপ্ত চিকিৎসা দ্বারা মন্ত্র শিক্ষার অবসত্যতা, মন্ত্র শিক্ষার্থী প্রাথমিক উপদেশ, আত্মসার, শরীর বন্ধ করা, ইঁদুর দংশন বীজ যারা, কাঁকড়ার বিচার মুখ বন্ধ করা, গরলে হলুদ পড়া, গরলের কাটা ফুটিয়ে যারা, গোবেদি যারা, জল পড়া, ঠুঙ্কো যারা, দুরন্ত গাভী যারা, দূষিত ক্ষত জারণ, নজর দোষ নুন পড়া, নজর দোষে তুলসী পড়া, পিক ব্যথা যারা, বাও বাতাস যারা, বান কাটা, বিস্তারিত আছে। তো যাই হোক, এটা একটু কী আছে না আমি দেখাচ্ছি, আপনি একটু ভিডিওটা লক্ষ্য করবেন। আর এটাতে কত পৃষ্ঠা আছে এবং কি কোন ধরনের কাজ আছে না আছে সব শেয়ার করবো আপনাদের মাঝে। আজকে এই ভিডিও এই কিতাব বিষয়ে রিভিউ করবো, শেয়ার করবো, ঠিক আছে। আর এটা ফিসটা কত সেটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দাঁড়ান, ফিসটা হলো, হ্যাঁ দেখেন এখানে সমাপ্ত লেখা আছে, দেখেন সমাপ্ত লেখা। ফিসটা হলো কত? ফিসটা হলো মাত্র 65 পৃষ্ঠা, ঠিক আছে। এটা পিডিএফ মাত্র 65 পৃষ্ঠা। তো বিভিন্ন ধরনের কাজ আছে, কি আছে না আছে আমি জুম করে দেখাচ্ছি। দেখেন কি কি কাজ আছে আমি দেখাচ্ছি, দাঁড়ান। দেখেন বিষ পরীক্ষা করা, নুন পড়া, তারপরে কি, তারপরে হলো নিজ শরীর বন্ধ করা। আচ্ছা, নিজ শরীর বন্ধ করাটা কীভাবে করবো এটা শিখিয়ে দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। নিজ শরীর বন্ধ করতে হলে 24 পরগনা জেলা নিবাসী গুরুদাস মশাই নিকট হইতে সংগৃহীত, মানে কোথা থেকে সংরক্ষণ হয়েছে? আচ্ছা আচ্ছা, পথে যেতে নেফুর বাজে ঘুঘুর ফায়, পথে সেতে সাপথর হাত মোর গড়। আচ্ছা, এটা একটা মন্ত্র, নিজ শরীর বন্ধ করার মন্ত্র, শব্দ আছে বিস্তারিত নিয়মকানুন দেখেন। নিজ বাড়ি থেকে রাস্তায় এসে উক্ত মন্ত্র তিনবার পাঠ করে নিজ শরীরে ফু দিতে হবে। বান মারা, মানে যত রকমের সমস্যা হোক, যত রকমের কবিরাজ তান্ত্রিক আপনার আর কিছুই করতে পারে না কোনো জাদু করে, ঠিক আছে। এক কথা শরীর বন্ধ থাকবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জিনভূত কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে। এক কথা বলা হয়েছে এটা। তো যাই হোক, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ পৃষ্ঠা 65 পৃষ্ঠা। যাদের পিডিএফ প্রয়োজন হয় তারা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই ফোনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।